বছরের শেষ হাট থেকে শুরু করে দিলাম পাখি কেনা। তো এমনিতে আপনারা জানেন আমার একটি ছোট্ট সেটআপ আছে, আর আমি আপনাদের বলেছিলাম যে এই সেটআপে পাখি বাড়াবো। তো আজকে আবার চলে আসলাম মিরপুর ১ পাখির হাটে। বছরের শেষ হাট ছিল আজকের হাটটি। তো দেখতে পাচ্ছেন যে পাখির বাসার সেটআপের জন্য নতুন করে পাখি কিনছি। তো ৪টি পাখি ইতিমধ্যে কিনেছিলাম, তো সেগুলো টাকা দিয়ে দিলাম। তো মোট পাখি কিনেছি কয়টা আজকে দেখতে পাবেন, কোন কোন ভ্যারিয়েন্টের পাখিগুলো কিনেছি, কোন কোন জাতের পাখিগুলো কিনেছি সেগুলো দেখতে পারবেন। মাশাআল্লাহ পাখিগুলো খুব হাই মিউটেশনের পাখিগুলো দেখে কিনেছি। দেখতে পারছেন যে ক্রিম ফেসের অ্যালবিনো পাইট। তো এরকম ভালো ভালো মিউটেশনের পাখিগুলো কিনেছি, যেগুলো থেকে ইনশাল্লাহ ব্রিড নেওয়ার চেষ্টা করব এবং এগুলো আপনাদের দেখাবো। তো আজকের পাখিগুলো কিনেছি এক ভাগনার মাধ্যমে, সে খুব সুন্দরভাবে পাখিগুলো দেখে দেখে এক একজনের কাছ থেকে দেখে দেখে কিনে দিয়েছে। তো পাখিগুলো কিনে এক জায়গায় রেখেছি, তো পরে এগুলো একসাথে করে নিয়ে যাব। পাখি দেখতে পারছেন যে এই পাখিগুলো ইতিমধ্যে কিনে ফেলেছি। আগে কিনেছিলাম ৪টা আর এখন নিলাম ৩টা, মোট ৭টা। আপাতত ৭টা নিলাম। তো আরেকটা নিব, মোট ৪ জোড়া হবে। তো এই পাখিটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার পাখি, খুব ভালো মিউটেশনের পাখি হবে এটা। তো এই পাখিটা নিয়েছিলাম ৪,৫০০ টাকা দিয়ে। তো পাখিগুলো যা আছে আপনারা সবই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চমৎকার পাখিগুলো, খুবই খুবই চমৎকার পাখিগুলো, খুবই চমৎকার এবং কালারফুল। তো দেখতে পাচ্ছেন সবগুলো পাখি এখন একসাথে করে নিয়ে আসবো। নতুন করে একটি খাঁচা কিনেছিলাম ২০০ টাকা দিয়ে। তো এক ভাইয়ের দোকানে সবগুলো পাখি রেখেছিলাম কিছুক্ষণের জন্য, যেহেতু হাট ঘুরে ঘুরে পাখিগুলো ক্রয় করেছি তো একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন সবগুলো পাখি নতুন করে আবার খাঁচায় ভরা হচ্ছে বাসার উদ্দেশ্যে নিয়ে আসার জন্য। তো পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তো চমৎকার পাখিগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা ওর নাম জুয়েল, ভাগিনা হয়। তো ওই সব পাখিগুলো কিনে দিয়েছিল। তো ও খুব সুন্দর করে পাখি কিনে দিতে পারে, দেখে দেখে ভালো দেখে ভালো দেখে পাখি কিনে দিতে পারে, যে পাখিগুলো মাশাআল্লাহ চমৎকার ব্রিড করতে পারবে। তো যতগুলো পাখি কিনেছি সবগুলো ছিল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট এবং চমৎকার কালারফুল, চমৎকার কালারফুল, সেটা আপনারা দেখতে পারছেন। লুটিনোগুলো কিনেছি, লুটিনো পাল ছিল, হ্যাভি পাল ছিল, অ্যালবিনো ভি পাইট নিয়েছি, ক্রিম ফেসে অ্যালবিনো ভি পাইট নিয়েছি। তো মাশাআল্লাহ খুবই চমৎকার ছিল পাখিগুলো। এখন দেখার বিষয় হচ্ছে এই পাখিগুলো বাসায় কেমন রেজাল্ট করে, আর অবশ্যই অবশ্যই এই পাখিগুলো কেমন রেজাল্ট করবে সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করেই দিব, যাতে আপনারা দেখে খুবই আনন্দিত হন এবং পাখি পালনে উৎসাহ হন। তো এই পাখিগুলো কেমন হয়েছে তো আপনারা জানাবেন, আর আমি আজকে কত টাকার পাখি কিনলাম সেটা আপনারা দেখে কমেন্টে জানাবেন। তো এমনিতে পাখি কিনেছিলাম যা, সেগুলো তো এক মাধ্যমে দেখিয়ে দিলাম যে টাকাগুলো দিয়ে দিলাম। আর এমনিতে কিনেছিলাম ৪,৫০০ টাকা দামের এই।